Hello everyone, welcome to Career Wisdom. আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। এসএসসি অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ সিলেকশন কমিশন তাদের দু হাজার পঁচিশ সালের নতুন ক্যালেন্ডার প্রকাশ করলো। প্রথম ক্যালেন্ডার কিন্তু প্রকাশ করলো দু হাজার পঁচিশ সালের জন্য, যেখানে খুবই গুরুত্বপূর্ণ দুটি পরীক্ষা। প্রথমত এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ রিক্রুটমেন্ট, তার এক্সাম ডেট প্রকাশ করে দিয়েছে, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত পরীক্ষা হবে। একই সঙ্গে আরও একটি পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে। তো অফিসিয়াল নোটিশের মাধ্যমে তোমাদেরকে কি বলা হয়েছে, কোন কোন এক্সাম কোন কোন ডেটে হবে সেগুলো জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও প্রচুর। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission Government of India যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে S S C dot gov dot in এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো আজকের ডেট উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ, যেখানে নিউ বলে নতুন একটা নোটিশ দেওয়া হয়েছে, important notice schedule of examination. এখানে তোমাদের পাশে লিঙ্ক রয়েছে পিডিএফ, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো ফাইল নাম্বারটা প্রথমে মেনশন করা আছে, Staff Selection Commission E C section important notice. বলা হচ্ছে the commission has decided to conduct following examination during the months of January and February twenty twenty-five as per the given schedule. তো এখানে বলা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসে যেসব পরীক্ষাগুলো নেবে, তো সেগুলো শিডিউল এখানে পরপর দিয়েছে। দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে নেম অফ এক্সামিনেশন পরীক্ষার নাম, তারপরে শিডিউল অফ এক্সামিনেশন, তো পরীক্ষার ডেটটা দেওয়া আছে। যেখানে প্রথমে রয়েছে Combined Graduate Level Examination twenty twenty four tier two S S C C G L দু হাজার চব্বিশ টায়ার টু যে পরীক্ষা নেওয়া হবে মেন্স, সেই পরীক্ষা তোমাদের নেওয়া হবে আঠারোই জানুয়ারি, উনিশ জানুয়ারি এবং কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ, এই তিনটি ডেটে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। আর তোমাদের দ্বিতীয় যে পরীক্ষা রয়েছে Constable G D in Central Armed Police Forces C A P F S S S F Rifleman G D in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination twenty twenty five, এই যে রিক্রুটমেন্টটা এসএসসি জিডি দু হাজার পঁচিশ, এটা সিবিটি পরীক্ষা তোমাদের নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ fourth, fifth, sixth, seventh, eight, ninth, tenth, eleventh, twelfth, thirteenth, seventeenth, eighteenth, nineteenth, twentieth, Twenty first, twenty fourth and twenty fifth February twenty twenty five. তো তোমাদের ফেব্রুয়ারি মাসে কিন্তু এসএসসি জিডি দু হাজার পঁচিশ যে রিক্রুটমেন্টটা সেটার এক্সাম নেওয়া হবে, যেটা বলা হচ্ছে চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তারপরে আবার সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, তারপরে একুশ, চব্বিশ এবং পঁচিশ ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসের এই ডেটগুলো কিন্তু পরীক্ষা নেবে এসএসসি জিডি কনস্টেবল দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টটার। তারপরে দেখো দুই নম্বরে বলা হয়েছে the candidates are advised to visit the official the website of the commission at regular intervals for further update. তো বলা হচ্ছে পরবর্তী আপডেট পাওয়ার জন্য তোমাদের কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে Under Secretary to the Government of India.